আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগ দিন বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ, তবে অবশ্যই অবিবাহিত হতে হবে। অবিবাহিত ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, প্রার্থীর বয়স কত হতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে হলে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন প্রয়োজন হবে পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় বত্রিশ ইঞ্চি হলে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট এক ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট, ওজন প্রয়োজন হবে সাতচল্লিশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফুট অবস্থায় তিরিশ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার জানা থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হলে আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। তো এখন জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারে দুটি ট্রেডে আবেদন করতে পারবেন। সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে টেকনিক্যাল ট্রেডে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে যোগ্যতা প্রয়োজন হবে সাধারণ ট্রেড জিডি পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো শাখা থেকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স প্রয়োজন হবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যাদের জন্ম এক দুই দুই হাজার ছয় সাল হতে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই সাধারণ ট্রেড বা জিডি পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে টেকনিক্যাল ট্রেড টিটি, পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে সতেরো বছর থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো যাদের জন্ম এক দুই দুই হাজার পাঁচ সাল হতে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। তবে এখানে শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য। তার মানে সতেরো থেকে বাইশ বছর হলে শুধুমাত্র ড্রাইভিং পেশার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং বাকি টেকনিক্যাল ট্রেডের পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স সতেরো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে।
তারপর দেখতে পাচ্ছেন এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য হলে আবেদন করতে পারবেন টেকনিক্যাল ট্রেডে। তবে টেকনিক্যাল ট্রেডে আবেদন করলে যে সকল প্রার্থী অগ্রাধিকার পাবেন, যেমন বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এই সার্কুলারে সাধারণ জিডি ও টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। তবে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে সর্বনিম্ন তিন মাস মেয়াদী টেকনিক্যাল কোর্সে উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কেন্দ্রের কোড, টেকনিক্যাল ট্রেডের নাম বা ট্রেড কোড। যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের অবশ্যই এখানে টেকনিক্যাল ট্রেডের ট্রেড কোড প্রয়োজন হবে, তা আপনারা এখানে দেখে নেবেন কোন ট্রেডে আপনারা আবেদন করবেন। তবে শুধুমাত্র ড্রাইভিং ট্রেডে আবেদন করতে হলে তাদের জন্য বয়সসীমা এক বছর শিথিলযোগ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে দীর্ঘদিন পর প্রকাশিত হয়েছে সার্কুলারটি। যারা এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং সাধারণ ট্রেডে যারা আবেদন করবেন তারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জেলা এবং জেলার সামনে যেটি সংখ্যা রয়েছে জেলা কোড প্রয়োজন হবে। তো এখন আবেদন কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের এই সার্কুলারে আবেদনের শুরুর তারিখ হলো একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে আপনার অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদন ফি সর্বোচ্চ তিনশো টাকা প্রয়োজন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যারা আবেদন করবেন সাধারণ জিডি প্রার্থীর ক্ষেত্রে আবেদনের নিয়ম এখানে দেওয়া আছে, দেখে নেবেন। তারপর টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তারা অবশ্যই এটা দেখে নেবেন, নিয়মটি ফলো করবে, তারপর আপনারা দেখে নেবেন। তো প্রথমত টেলিটক সিম থেকে পর্যাপ্ত ব্যালেন্স রেখে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি পে করতে হবে। তবে কিভাবে আপনি মেসেজ প্রেরণ করবেন তা এখানে দেওয়া আছে, তা আপনারা দেখে নেবেন। আবেদন ফি পে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারপর অবশ্যই আপনার অনলাইনে প্রবেশ করে আপনার সেনাবাহিনীর সৈনিক পদের আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই sainik dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।